আমরা আছি মুসাপুরে। আহ মুসাপুরের পশ্চিমে, একদম নারিকেল বাগানের পশ্চিমে আপনারা এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই মফিজ চাচার ভাইরাল বাড়ি। তো মফিজ চাচার ভাইরাল বাড়ি বললে অনেকে চেনেন, যার জন্য আমিও বললাম মফিজ চাচার ভাইরাল বাড়ি। বাড়িটা ভাইরাল হওয়ার পিছনে আরও একটি কারণ আছে, যেটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। মফিজ চাচার বাড়ির পাশে এদিকেও নদী, পশ্চিমে নদী, আবার আপনার উত্তরের দিকেও একটা ক্যানেল চলে গেছে। এমন একটা জায়গায় মফিজ চাচার বাড়িটি সত্যি এটি ভাইরাল হওয়ার মতো। আমি যদি আপনাদেরকে এই মুহূর্তে দেখাই, ঠিক আমার পিছনে এই হচ্ছে মফিজ চাচার বাড়ি। আপনারা এদিকে দেখেন, এদিকেও নদী, আবার আমার পশ্চিমে নদী, ওনার বাড়ির পিছনটাও হচ্ছে যে নদী। এদিকে উত্তর দিকে আরেকটি চ্যানেল ভিতরে ঢুকে গেছে। এদিকে নৌকাগুলো হচ্ছে যে এই পাশে, অর্থাৎ যেই নৌকাগুলো দিয়ে মাছ ধরা হয়, ট্রলার বলেন, ছোট নৌকা বলেন, এই নৌকাগুলো হচ্ছে যে এদিকে। তো জোয়ারের পানি বেশি হলে আবার এদিকে কিন্তু একটু প্রবেশ করে। আচ্ছা, আমরা ওনার বাড়ির দিকে একটু যাওয়ার চেষ্টা করি, দেখি উনি বাড়ির ভিতরে আছে কিনা। আমরা অপ্রত্যাশিতভাবে মফিজ চাচাকে পেয়ে গেলাম, যাকে আমার পাশে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন সেই ভাইরাল বাড়ির মফিজ চাচা। তো চাচাকে আমরা বাড়িতে খুঁজতে যাব, ঠিক সেই মুহূর্তে উনি বাইরে থেকে আমাদের পিছন দিক দেখে আসতেছে। তো আসলে দেখে আমার কাছে ভীষণ ভালো লাগলো যে ওনার মতন লোককে আমরা পেলাম, আপনাদের সামনে দেখাতে পারলাম, উপস্থাপন করতে পারলাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, আপনার নামটা যদি একবার বলেন, সবাই জানলো একটু।
আমার নাম মফিজুল হক।
মফিজুল হক। আপনার এই বাড়িটা এখানে কত বছর যাবত?
ইয়ে সাতত্রিশ বছর।
সাতত্রিশ বছর যাবত আপনার এই বাড়িটা।
এইবার
এমনিতে আপনার আশেপাশে তো এখন কোনো বাড়ি দেখা যাচ্ছে না, আগে কি ছিল?
না কোনো বাড়ি আগে ছিল।
কত দূর ছিল বাড়িগুলো?
আমার এই জায়গা দেখেন যে এই ইটের ভিতরে একটা বাড়ি ছিল।
এখানে বাড়ি আরো ছিল,
হ্যাঁ, এই হইতে নদীর ভিতরে আরও একশো বাড়ি আছে।
মানে আপনার বাড়ির পরে নদীর ভিতরে আরো একশত বাড়ির মতো ছিল।
একশো বাড়ি গণা আছে, বিরাট একটা সমাজ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো নদী ভাঙনের কারণে নদীর গর্ভে বিলীন হয়ে গেল।
দিল
আমি কি বলবো, বাসা হারিয়ে ফেলেছি যে আরো একশত বাড়ি ওনার পার্শ্ববর্তী প্রতিবেশী ছিলেন, কিন্তু বর্তমানে এগুলা নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আল্লাহর রহমতে মফিজ চাচার বাড়িটি এখানে রয়ে গেছেন, উনি বসবাস করতেছেন। চাচা, আপনার ছেলে মেয়ে কতজন?
আমার ছেলে মেয়ে দশজন, দশ,
ছেলে মেয়ে দশ জন, এক পরিবারের দশ জন।
এক পরিবার,
যাক আলহামদুলিল্লাহ। ছেলে কয়জন, মেয়ে কয়জন?
ছেলে চারজন, মেয়ে ছয়জন,
ছেলে চারজন, মেয়ে ছয়জন।
ছয়জন।
তো কয়জনের বিবাহ হয়েছে, কয়জনের বিবাহ হয়নি?
সবার বিবাহ হয়ে গেছে, সব আমার তো পৃথক হয়ে চলে গেছে।
সবাই সবার বিবাহ হয়েছে এবং আপনার থেকে পৃথক হয়ে চলে গেছে। পৃথক হয়ে চলে যাবার বিষয়টা বুঝিনি, যদি একটু আমাদেরকে বলেন।
বলে মনে করুন আমার তো মনে করুন আমি কর্ম করি আনতে এলে আমার খাওয়া জায়গা জমি নাই। তো এখন মনে করেন ছেলেপেলেরা দেখলো যে বাবার কাছে কিছু নাই, তো যার যার হতে বিয়ে শাদি করা দিছে, যার যার হতে হতে চলে গেছে। ধরেন ইয়া পরে আজ ন আজ বিশ বছরের মতন ছেলেরা আমার তো পৃথক।
তো আপনি এখন কিভাবে চলেন
আমি বাবুরে শরীর হিয়েন করলে তো মেলা কাহিনী আছে।
একটু যদি আমাদেরকে জানান।
আমার যতদিন গাত বল ছিল ততক্ষণ আর কর্ম করিয়ে খেয়েছি বাবা। এই গার বল চলে গেছে, কর্মহারা আলাইছি, কেউ তো আমার কাজে নেয় না, নেনে পড়ে রয়েছি। আমি একভাবে মানুষের সাহায্যে আল্লাহ আমার জীবনটা নির্ভর করে।
ঘরে কে কে থাকে?
আমরা আমরা স্বামী স্ত্রী দুইজন আর একটা নাতিন, ওই জিরঘরে একটা নাতিন আমি পালি, এই তিনজন।
সে কি স্কুলে পড়ে?
মাদ্রাসা এই দুই বছর
মাদ্রাসাত আজকে দুই বছর যাবত পড়তেছে, তার মানে ছোট।
ছোট ঘুম নয় এখন চলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন আমরা বাড়িটা একটু ঘুরে দেখি, সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মফিজ চাচা যে কথাটা বলেছে যে ওনার দশটা ছেলে মেয়ে, তার মধ্যে একটা ছেলে মেয়েও আপাতত ওনার সাথে নেই। তো নেই কেন সেটা উনি জানিয়েছেন যে প্রতিকূলতা অবস্থার মধ্যে টিকে আছে কোনোরকম। ওনার এই বাড়িতে উনি এবং ওনার ওয়াইফ এবং একটা নাতি নিয়ে আপাতত এই বাড়িতে বসবাস করতেছেন। তবে এই ঘরটাও কোনো এক স্থানীয় কর্মী বা নেতা যাই বলেন না কেন ওনাকে এই ঘরটা দেওয়ার সহযোগিতা করেছে। আমরা দেখতে পাচ্ছি এই ঘরে কয়টা রুম?
হ্যাঁ, আমাদের এই এলাকায় দুটো,
দুইটা রুম। আর এই ঘরটা কার?
সেইটা আমার পিতা একজন আইসে বলছি তারা ভিন্ন।
আচ্ছা, আপনার ছেলের ঘর এইটা। এটা হচ্ছে যে ওনার বসবাসের ঘর। এখানে দুইটা রুম আছে, ওনার নাতিন এবং ওনার গিন্নিকে নিয়ে উনি বসবাস করেন। আর এই ঘরটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা একটু দেখানোর চেষ্টা করবেন। এইটা সম্ভবত আপনার পাকের ঘর না?
ও ফাঁকে ঘর
আচ্ছা, এইটা পাকের ঘর। আর ওইদিকে আপনার সম্পত্তি আছে, আর শুধু বাড়িটাই আছে।
না, আমার বাইরে
আচ্ছা আচ্ছা, এটাকে
এই ওর নাতনি দিদার কথা বলছি।
এইটা হচ্ছে ওনার সেই নাতনি, মেয়ের ঘরের নাতনি। কি নাম তোমার?
উমায়া আক্তার রিমে।
আবার বলো।
উমায়া আক্তার রিমে।
হুমায়রা আক্তার রিমা, এটা মেয়ের ঘরের নাতনি। ওনার সাথে আপাতত আছে ওনার গিন্নি এবং এই নাতনিটাই ওনার সাথে আছে। যদিও এই যে আপনার এই আমরা খড়ের স্তূপ দেখতে পাচ্ছি বা সিন দেখতে পাচ্ছি, এইটা কেন? আপনি আপনি কি গরু পালেন?
এটা ওই
গরু কয়টা আছে আপনার কাছে এখন?
আমার কাছে ধরুন এরকম বাচ্চা বাচ্চা আছে তিন গে আর একটা বড় একটা গাইয়ে।
আচ্ছা চাচা, আপনার বয়সটা তো আমার জিজ্ঞেস করা হলো না, এটা যদি
আমার বয়স সাত সাতাত্তর।
এবারও একটা ঘূর্ণিঝড় হয়েছে, আপনার ব্যাগ এইদিকে ব্যাগ করে লই চলে গেছে, ব্যাগের উপর উঠে দিয়ে আমি যে ঘরে আসছিলাম, এখন ঘরের অবস্থা দেখি আপনি সমানে উয়া, তখন বলবো পাই।
জি, আসলে আমাদের কাছে বা আপনাদের কাছে, আপনারা যারা দেখতেছেন মফিজ চাচার বাড়িটি আপনাদের কাছে সকলের কাছে ভালো লেগেছে, আপনারা দেখেছেন অনেকে, আমার কাছেও ভালো লেগেছে। তাই আমি চিন্তা করলাম আমি মফিজ চাচার সম্পর্কে একটু জানার চেষ্টা করি এবং ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। যদি এদিক থেকে আমি দেখাই, ওনার আমি বাড়িতে আছি, বাড়ি থেকে মাত্র বিশ ফিট পরে, বিশ থেকে তিরিশ ফিট হবে না, বিশ ফিট পরেই হচ্ছে যে নদীটি। যখন ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস হয় ওনার বাড়িতে কিন্তু পানি উঠে যায়, এখানে থাকার মতো তেমন একটা পরিস্থিতি থাকে না। তো উনি সে কথা বলতে গিয়ে ভেঙে পড়েছেন, চোখে পানি চলে এসেছে। সবথেকে বড় বেশি খারাপ লেগেছে ওনার দশটা ছেলে মেয়ে থাকা সত্ত্বেও কেউ আপাতত ওনার সাথে নেই। যদিও একটা ছেলে এখানে বসবাস করতেছে, কিন্তু আমি যেটা ওনার কাছ থেকে জানতে পেরেছি বা উনি জানিয়েছেন আমাকে, সেটি হচ্ছে যে ওনার ভরণ পোষণের দায়িত্বে কিন্তু আপাতত কোনো ছেলে নেই, কোনো ছেলে নিচ্ছে না। এটা কিন্তু ভীষণ খারাপ লেগেছে। তো আমরা বাইরে থেকে ওনার বাড়িটা দেখে আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আমাদের কাছে ভালো লেগেছে এই কারণে যে এমন একটা নির্জন পরিবেশে একটা বাড়ি দেখতে মনোমুগ্ধকর এবং সুন্দর। কিন্তু একটা জিনিস ওনার অবস্থান থেকে আজকে আমরা জানতে পারলাম যে আসলে কতটা প্রতিকূল অবস্থার মধ্যে তিনি বসবাস করতেছেন, জীবনযাপন করতেছেন। ভিডিওটা শুরু থেকে আমরা যেরকম একটা আনন্দ নিয়ে শুরু করেছিলাম, যেরকম একটা উদ্দীপনা নিয়ে আমরা ভিডিওটা শুরু করেছিলাম, শেষটা কিন্তু আমরা সেভাবে করতে পারতেছি না পারতেছি না এই কারণে মফিজ চাচার বাড়ি দেখে আমাদের কাছে আনন্দ লেগেছে, খুশি লেগেছে, বাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। তো আমরা মফিজ চাচার সাথে কথা বলে যখন জানতে পারলাম ওনার দশটা ছেলে মেয়ের মধ্যে কেউ বর্তমানে ওনার দায়িত্ব নিচ্ছেন না, উনি একলাই ওনার বিবি নিয়ে এবং একটা নাতি নিয়ে বসবাস করতেছেন এই বাড়িতে। তো আসলে এই রকম সাতাত্তর আটাত্তর বছর বয়সের একজন বৃদ্ধা এই বাড়িতে একদম নদীর পাশে বসবাস করতেছে। একবার চিন্তা করে দেখুন, এই সন্তান উনি লালন পালন করে বড় করেছেন, যতটুকু করেছেন ওনার কারণে এই সন্তানগুলো দুনিয়ার মুখ দেখেছে। কিন্তু আজকে ওনার খোঁজখবর এই সন্তানরা নিচ্ছে না। এটা আমার কাছে ভীষণ দুঃখ লেগেছে, ভীষণ খারাপ লেগেছে। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, যদি কেউ মফিজ চাচাকে হেল্প করতে চান, মফিজ চাচার পাশে দাঁড়াতে চান, অবশ্যই কথা বলবেন, অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা মফিজ চাচার সম্ভব হলে একটা নাম্বার দিয়ে দিব, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর আমি বলবো যে আমার আমাদের সাথে যোগাযোগ না করে ডাইরেক্ট ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, এতে ভালো হবে। যাই হোক, আজকের মতো যাচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।